সস্তার মধ্যে একটা ভালো প্রপার্টি চাইছেন, একটা দোকানের পজিশন করে নিতে পারবেন, এমন একটা প্রপার্টি আজকে দেখাতে চলেছি। বিরাটি চার নম্বর ওয়ার্ড, বিরাটি স্টেশন থেকে বারো থেকে চোদ্দ মিনিট ডিস্টেন্সের মধ্যে, বিশরপাড়া থেকে ঠিক একই চার থেকে পাঁচ মিনিট ওয়াকিং ডিস্টেন্সে বাজার, অটো স্ট্যান্ড, টোটো স্ট্যান্ড সব কিছু মোটামুটি পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা পজিশন, সামনে বারো ফিটের রাস্তা, পাশে দশ ফিটের মানে কর্নার প্লট রয়েছে। বিজি একটা রাস্তার সামনেই বাড়িটি রয়েছে। দু কাঠা পাঁচ ছটাক জমির উপরে প্রপার্টিটি পেয়ে যাচ্ছেন। দুটো এন্ট্রান্স গেট রয়েছে। এটা হচ্ছে বারান্দাটা। বারান্দা পোর্শনে কিন্তু আপনি একটা দোকানে পজিশন করে নিতে পারবেন, এমন পজিশন কিন্তু করা রয়েছে। বড় বড় দুটো বেডরুম রয়েছে। এটা একটা মাস্টার বেডরুম আপনাদের দেখাচ্ছি, ভেতরে অ্যাটাচ টয়লেট রয়েছে, western cultural toilet, colour putty সব কমপ্লিট করা রয়েছে। দুটো টয়লেট, একটা কিচেন এবং দুটো বড় বড় বেডরুম এর সঙ্গে বাড়িটি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কিচেন পোর্শনটি, কমপ্লিট সেট আপ এখানে পেয়ে যাচ্ছেন। টাইলস মার্বেল কমপ্লিট করা রয়েছে। এটা হচ্ছে একটা কমন টয়লেট। আটত্রিশ লক্ষ টাকা নেগোশিয়াল প্রাইসের সঙ্গে বাড়িটি পেয়ে যাচ্ছেন। ক্যাশে অথবা লোনে আপনারা নিতে পারবেন। এর থেকে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। দেখাবো নতুন ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।